সেখানে যা অনুভব করেছি সেই বিরূপ পরিবেশের মধ্যে তারা যেভাবে প্রাণপাত করছে এর তুলনা হয় না। কিন্তু এখানেই শেষ নয়। এই ত্যাগী সন্ন্যাসী বলবো, ওদের সন্ন্যাসী আমি বলছি, ত্যাগী মানুষ, এই বীরের দল, এরা আবার আফটার রিটায়ারমেন্ট এই যে পূর্ব সৈনিক যে সংস্থা তৈরি করে এরা যে মানব সেবা এগিয়ে এসছেন, এর চেয়ে বড় কাজ কিছু নয়। এদের সঙ্গে আধ্যাত্মিক জগতের আশ্রমের মানুষরা আমরা, এর আগে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন থেকে এলেন মহারাজজি, আমি আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী ভবাপাগলার আশ্রম থেকে, এবং আরও সব সবারই সমর্থন সহযোগিতা তাদের সঙ্গে থাকবে। পরিশেষে একটা কথা বলতে চাই, আজকে যারা এত প্রাণপাত করছে এই ত্যাগী মানুষ এবং এই সৈনিকদের বিরুদ্ধেও কিছু রাষ্ট্রবিরোধী শক্তি নানান রকম মত প্রকাশ করে মানুষের জনমত পাল্টে দিচ্ছেন, মানুষের মন ভেঙে দিচ্ছেন, তাদের প্রতি সোচ্চার হওয়া দরকার এবং যারা এরকম করছেন তাদের প্রতি সবিনয় নিবেদন করছি, তারা এই পথ পরিত্যাগ করুন। আমার নাম আচার্য ডক্টর গোপাল।